হ্যালো বাচ্চারা, দেখো আজকে আমি এসে গেছি আর একবার কুন্তল চক্রবর্তী তোমাদের স্যার। তো দেখো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক ম্যাথামেটিক্সের, যেটা হচ্ছে বিপ্রতীপ কোণ, ঠিক আছে? What is বিপ্রতীপ কোণ? ইংলিশ টার্মটা ইংলিশ টার্মটা হচ্ছে vertically opposite angle, vertically opposite opposite angle, okay, vertically opposite angle, ঠিক আছে? এখন কোশ্চেন হচ্ছে what is that, what is বিপ্রতীপ কোণ? দেখো দেখো আমি যদি এরকম একটা করে একটা এরকম লাইন টানি, আমরা লাইন টেনে দিই, let's say A B C D, যদি আমরা লাইন টানি তাহলে দেখো এরকম যদি আমরা দুটো লাইন টানি, if you draw at least if you present two rays like this, draw two lines, তাহলে আমরা পাবো হচ্ছে চারটে অ্যাঙ্গেল পাবো, ঠিক আছে? চারখানা অ্যাঙ্গেল পাবো, ক্লিয়ার? এটা আমরা সবাই জানি। দুটো লাইন যদি আমরা ক্রসে ক্রস করে টানি তাহলে আমরা চারটে লাইন পাবো, সরি চারটে অ্যাঙ্গেল পাবো। অ্যাঙ্গেলগুলো কি? এ একটা অ্যাঙ্গেল, এ একটা অ্যাঙ্গেল, এদিকে একটা অ্যাঙ্গেল, এ একটা অ্যাঙ্গেল, ঠিক আছে? আমি নাম দিলাম ধরো এক, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর। এই যে অ্যাঙ্গেলগুলো এক আর দুইটা পাচ্ছি, এক ও দুই, এখান থেকে অ্যাঙ্গেল এক ও অ্যাঙ্গেল টু পাচ্ছি, এটা একটা জোড়া, ঠিক আছে? আর একটা পাচ্ছি হচ্ছে অ্যাঙ্গেল তিন ও অ্যাঙ্গেল চার, এটা একটা জোড়া, ঠিক আছে? দুটো জোড়া আমরা পাচ্ছি এখানে, ঠিক আছে? পেয়ার পাচ্ছি, পেয়ার। তো এই যে দুটো পেয়ার অফ অ্যাঙ্গেল আমরা পেলাম না, এই দুটো পেয়ার অফ অ্যাঙ্গেলকে আমরা বলেছি বিপ্রতীপ কোণ। মানে এক ও দুই পরস্পরের বিপ্রতীপ, তিন ও চার পরস্পরের বিপ্রতীপ। মানে যদি কেউ জিজ্ঞেস করে তোমাকে একের বিপ্রতীপ কোণ কোনটা, তুমি বলে দেবে হচ্ছে দুই। যদি কেউ জিজ্ঞেস করে তিনের বিপ্রতীপ কোণ কোনটা, তুমি বলে দেবে চার। উল্টোটাও সত্যি। তাহলে আমি এখানে লিখতে পারি অ্যাঙ্গেল এক এর বিপ্রতীপ কোণ কোনটা, অ্যাঙ্গেল টু। অ্যাঙ্গেল তিনের বিপ্রতীপ কোণ হচ্ছে অ্যাঙ্গেল চার। আবার উল্টোটা তুমি লিখতে পারো অ্যাঙ্গেল টু এর বিপ্রতীপ কোণ হচ্ছে অ্যাঙ্গেল ওয়ান। আবার অ্যাঙ্গেল ফোর এর বিপ্রতীপ কোণ হচ্ছে অ্যাঙ্গেল থ্রি। তো এই হচ্ছে আমরা এখানে পেতে পারি, ঠিক আছে? এটাকে বিপ্রতীপ কোণ বলে। So when two lines intersect each other, four angles are generally generated, okay? আর তখন কি হয়, the angle which is opposite to another one is called vertically opposite angle, okay? তো এই হচ্ছে মোদ্দা কথা। And they vertically opposite angle to each other also, মানে পরস্পরের, ঠিক আছে? হলো। এবার এখানে আমাদের একটা বেসিক ইম্পর্টেন্ট থিংস বুঝতে হবে, একটা কোশ্চেন মাথায় আসে, ঠিক আছে? একটা কোশ্চেন, what is that? কোশ্চেনটা হচ্ছে এই যে ভাই, এই যে আমি বিপ্রতীপ কোণটা আঁকে ফেললাম, এখন কোশ্চেনটা হচ্ছে আমার এই বিপ্রতীপ কোণগুলি, মানে কোশ্চেনটা কি? কোশ্চেনটা হচ্ছে যে বিপ্রতীপ কোণগুলি কি পরস্পরের সমান, মানে অ্যাঙ্গেল এ ওয়ান কি অ্যাঙ্গেল দুই এর সমান, is angle one or you can say does angle one equal to angle two, এটা হচ্ছে question, or does angle three equals to angle four, এটি হচ্ছে কোশ্চেন। এটা কি সম্ভব? এটা কোশ্চেন। তো অ্যান্সার হচ্ছে হ্যাঁ এটা সম্ভব। অ্যান্সার হচ্ছে এটা সম্ভব। তো এটা যদি সম্ভব হয় তাহলে আমি এটা জানবো কি করে? এবার আমাকে এটা প্রুফ করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা প্রুফটা দেখি কীভাবে প্রুফ করা যায়। আচ্ছা দেখো এইখানে আমি খাতায় করছি এটা। দেখো এখানে আমরা দেখছি যে অ্যাঙ্গেল ওয়ান এবং অ্যাঙ্গেল টু এবং অ্যাঙ্গেল থ্রি এবং অ্যাঙ্গেল ফোর আছে, এবং আমাদের চেষ্টা হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে এরা যে সমান সেটা ফাইনালি প্রুফ করা। এক মিনিট, আচ্ছা এটা আমাদের প্রুফ করাটা হচ্ছে আমাদের উদ্দেশ্য, ঠিক আছে? এটা সমান। তো ক্যাসে করেঙ্গে ইয়ে, তো চলো আমরা একবার ছবিটা এঁকে নিই। ছবি তো আমার উপরেই আছে, আমি এখানে আরেকবার এঁকে নিচ্ছি। এই হচ্ছে আমার লাইন আছে সিডি, এই হচ্ছে আমার এ বি আছে, এই হচ্ছে আমার অ্যাঙ্গেল থ্রি, এটা হচ্ছে অ্যাঙ্গেল ফোর, এটা হচ্ছে অ্যাঙ্গেল ওয়ান, এটা হচ্ছে অ্যাঙ্গেল টু। তো দেখো এখান থেকে আমি একটা জিনিস বলতে পারি, যেহেতু আমি জাস্ট প্রথমে একটুখানি বোঝানোর জন্য লিখি, যেহেতু সিডি একটি স্ট্রেট লাইন মানে সরলরেখা, তাহলে আমরা কি বলতে পারি, angle one plus angle three equals to একশো আশি ডিগ্রি বলতে পারি তো এটা। তার কারণটা কি, এই যে পুরো অ্যাঙ্গেলটা, এই পুরো অ্যাঙ্গেলটা আমরা আগে পড়েছি, এই পুরো অ্যাঙ্গেলটা কত, এই পুরো অ্যাঙ্গেলটা একশো আশি ডিগ্রি, তাই না? সিমিলারলি সিমিলারলি যেহেতু এ বি একটা স্ট্রেট লাইন, তাহলে আমি যদি এই অবধি দেখি, যেহেতু আবার আমি লিখে দিচ্ছি, এখন আমি অঙ্কের ভাষায় পুরো সাইন দিয়ে বলছি না, যেহেতু এ বি একটি সরলরেখা, ঠিক আছে, ফলে আমি বলতে পারি angle three plus angle two, এই যে অ্যাঙ্গেল থ্রি আর অ্যাঙ্গেল টু, ভালো করে দেখো, অ্যাঙ্গেল টু আবার অ্যাঙ্গেল থ্রি, আগে নিলাম এক আর তিন, যখন এক আর তিন নিচ্ছি তখন আমি এটা চাপা দিয়ে দিচ্ছি, তাহলে অ্যাঙ্গেল এক আর তিন যখন নিচ্ছি এটা আসছে আমার, ঠিক আছে? অ্যাঙ্গেল এক আর তিনের যোগফল একশো আশি ডিগ্রি ক্লিয়ারলি। সিমিলারলি যখন আমি এটা চাপা দেবো তখন আমার আসবে অ্যাঙ্গেল দুই তিন। যখন অ্যাঙ্গেল দুই তিন আসছে, এবি একটা সরলরেখা, এই যে এবিটা একটা সরলরেখা, এবি যদি সরলরেখা হয় তাহলে অ্যাঙ্গেল তিন আর দুই এদের যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে আমি এখান থেকে দুটো পেয়ে গেলাম ইকুয়েশন। তাহলে ইউক্লিডের যে অ্যাক্সিওমস আছে, ইউক্লিডের অ্যাক্সিওম অনুযায়ী আমি কি বলতে পারি? আমি বলতে পারি অ্যাঙ্গেল, তাহলে এখান থেকে আমি বলতে পারি এই এক আর দুই থেকে angle one plus angle three equals to angle three plus angle two equals to একশো আশি degree from one and two, এই দুটো থেকে আমি বলতে পারি। তা এটাই দিয়ে বলতে পেরে যাই, আর কিছু দরকার নেই আমার, অর দিয়ে আমি এটা আমার লাগবে না, এটা জাস্ট বোঝানোর জন্য বললাম। তাহলে আমি এখান থেকে কী করতে পারি, angle one plus angle three, angle three plus angle two, angle three angle three যদি কেটে দিই তাহলে আমি পাবো angle one equals to angle two. এখান থেকে প্রুফ হয়ে গেল angle one equals to angle two. তার মানে এই অ্যাঙ্গেলটা আর একটু লাল দিয়ে দেবো, লাল দিয়ে দেবো বুঝতে সুবিধা হবে। দেখি এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা আমি সমান প্রুফ করে দিলাম। ওকে, তাহলে angle one equals to angle two proved. Okay, hence proved. তাহলে এখান থেকে আমি একটা জিনিস পেয়ে গেলাম, হ্যাঁ ঠিক, তাহলে বিপ্রতীপ কোণ যে হচ্ছে ঠিকই আছে, বিপ্রতীপ কোণ যে হচ্ছে এরা আবার পরস্পরের সমানও হচ্ছে, শুধু বিপ্রতীপ না। From definition we have learned what is তোমার যেটাকে বলে vertically opposite angle. After that আমরা কি দেখলাম যে vertically opposite angles are equal to each other, ঠিক আছে, পরস্পরের সমান ইন মেজার, মানে মানেও সমান, ঠিক আছে। নাও এবার আমরা দেখবো, এটা তো আমার এটা গেলো অ্যাঙ্গেল এক দুই, এবার দেখি অ্যাঙ্গেল তিন চারের ক্ষেত্রে কী হয়। দেখি এখানে একটু ছোট্ট করে অ্যাঙ্গেল তিন চার নিয়ে একটু কাজ করে নিই। দেখো আমরা তো এক আর দুই পেয়ে গেলাম, এবার যদি অ্যাঙ্গেল তিন চার নিই, ঠিক আছে, আবার একটু এঁকে নিই এ বি সি ডি, এবার আমরা এইটা এটা নিচ্ছি, মানে তিন আর চার, অ্যাঙ্গেল তিন আর চার। তাহলে যদি আমি এইভাবে চাপা দিয়ে দিই, আচ্ছা এই অ্যাঙ্গেলটার নাম আমি দিয়েছিলাম এক, এটা দিলাম দুই, যদি আমি এটা এভাবে চাপা দিই তাহলে কি হচ্ছে, A B straight line, A B straight line যদি হয়ে যায় তাহলে এই অ্যাঙ্গেলটা একশো আশি ডিগ্রি। তাহলে যেহেতু আবার একই রকম, যেহেতু এ বি একটি সরলরেখা, ঠিক আছে, ফলে আমি কি লিখতে পারি, angle one plus angle four equals to একশো আশি ডিগ্রি। এটা আমি তিন নম্বর নাম দিচ্ছি, ইকুয়েশন থ্রি। আবার একইভাবে আবার একইভাবে এবি সরলরেখা নিচ্ছি, এবার সিডি সরলরেখা, সিডি যদি সরলরেখাটা এভাবে নিই তাহলে angle one plus three, C D সরলরেখা যদি নিই, ঠিক আছে, সিডি। আবার যেহেতু সিডি সরলরেখা, মানে সিডি একটি সরলরেখা আর কি, ঠিক আছে, ফলে আমি কি পাবো? ফলে কোণ ওয়ান প্লাস কোণ থ্রি ইকুয়ালস টু একশো আশি ডিগ্রি, এটা চার নম্বর। অতএব আমি বলতে পারি এক ও চার, সরি তিন, তিন, তিন নম্বর ও চার নম্বর সমীকরণ থেকে কি পাওয়া যাচ্ছে? কি পাই? Angle one plus angle four equals to angle one plus angle three equals to একশো আশি ডিগ্রি। এটা আমি পাঁচ নম্বর নাম দিলাম। এখান থেকে আমি কি করতে পারি? এই দুটোকে দিয়ে কাজ করলে angle one plus angle four equals to angle one plus angle three. এখান থেকে আমি ওয়ানটা ওয়ানটা কেটে দিলে আমি পেয়ে যাচ্ছি angle four equals to angle three. তাহলে এখান থেকে আমার কি প্রুভড হয়ে গেল? এখান থেকে আমার প্রুভড হয়ে গেল ইয়া যদি আমি এরকম দুটো বিপ্রতীপ কোণ পাই তাহলে বিপ্রতীপ কোণগুলি সবসময় পরস্পরের সঙ্গে সমান হবে, ঠিক আছে? তাহলে বিপ্রতীপ কোণটা শুধু অপোজিটেই যে অবস্থান করছে তা নয়, দে are also equal, ঠিক আছে? তো এই আমাদের উপপাদ্যটা খুব দরকার ছিল, কারণ এই উপপাদ্যটার উপর বিশেষ করে বেসড করে বেস করে অনেক কিছু আমাদের পরবর্তীকালে শিখতে হবে, ঠিক আছে? সো that's it, আজকে এখানেই আমি আসছি আবার পরে নেক্সট ভিডিওতে নেক্সট উপপাদ্য নিয়ে, এবং বিপ্রতীপ পর্ব কিছু কোশ্চেন অ্যান্সার আমরা করবো যাতে আমাদের আরও আন্ডারস্ট্যান্ডিংটা আরও ক্লিয়ার হয়, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে সেট শেষ করে দিই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? Thank you.